আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বেড়াখলা কেন্দ্রীয় ঈদগাহ পক্ষ থেকে সকলকে মোবারকবাদ, ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদকে কেন্দ্র করে শহরের অনেক লোকজন এখানে এসে থাকে। এমন হতে পারে কারোর সাথে পাঁচ বৎসর দশ বৎসর দেখা হয় না, কিন্তু এই ঈদের মাধ্যমে তাদের সাথে ভালো একটা দেখা করার একটা সুযোগ হয়। অনেক লোকজন এখানে আসে, হৃদয়টা ভরে যায় তাদের সাথে যখন দেখা সাক্ষাৎ হয়, একটা আন্তরিকতা জাগে, একটা ভালোবাসা জাগে। এটাই তো আসলে মানুষ মানুষের প্রতি। ঈদ হলো একটা মিলন মেলা, একত্রিত হওয়ার একটা মাধ্যম। হৃদয়ের মানুষগুলো যখন একসাথে দেখা হয় তখন আসলে হৃদয়টা ভরে যায়। যদিও আমাদের প্রবাসী ভাইয়েরা মাঝে মাঝে আমাদের সাথে হয়তো বা সামিল হতে পারে, কিন্তু অনেক লোকজন কর্মের কারণে আমাদেরকে ভালো রাখার জন্য হয়তো বা তারা প্রবাসে থাকে। তারপর ঈদকে কেন্দ্র করে তারা মাঝে মাঝে আমাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করে। সকলে ভালো থাকবেন, তাদের জন্য দোয়া করবেন।